আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গরু ছাগলের হাট থেকে হাট ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আছি আমরা কচুয়া উপজেলার কচুয়া যে সাপ্তাহিক হাট, মঙ্গলবারের হাটে। তো এই হাটে আমরা এখন আছি ছাগলের ছাগলের বাজারে। তো আমাদের এই যে ভাই আসছে কিছু ছাগল নিয়ে, ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম সবুজ ভাই।
সবুজ। তো সবুজ ভাই বেশ কিছু ছাগল নিয়ে আসছে। সবুজ ভাই ছাগলগুলো কালেকশন যা আছে মোটামুটি পাঁচটা ছয়টা ছাগল দেখতে পাচ্ছি, এর মধ্যে বড় আছে চারটা আর ছোট আছে দুইটা।
ছটা আছে, ছটা ছটা
বাইরের ছাগলের দামগুলো জানবো। তো সবুজ ভাই, এই যে ছাগলগুলো নিয়ে আসছেন কোন জায়গা থেকে আসছেন ভাই?
এগুলো আনছি ভাই আকানে নাসিরপুর থেকে ভাই।
আকানিয়া নাসিরপুর ভাইয়ের বাড়ি। ওই জায়গায় উনি, আপনি কি ফার্ম আছে নাকি?
জি জি, খামার আছে ভাই, খামারে জাত ছাগল আছে, হরিয়ানা আছে, যমুনা ফাড়ি আছে।
খামার আছে। তো বেশ কিছু জাতের ছাগল উনি পালন করেন। তো এখন ভাই এই যে এই ছাগলগুলো তো মূলত হচ্ছে মানুষের মাংসের জন্যই নিবে, তাই নাকি?
এটি মাংসের জন্য নিব, ফালার জন্য নিব।
পালার জন্য নিতে পারবো। তো যারা পালার জন্য নেবেন বা মাংসের জন্য যেই কোনো কাজের জন্য নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা ভাইয়ের ছাগলগুলোর দাম জানবো। ভাই এই ছাগলের দাম কত চাইতেছেন?
এটার দাম চাই ভাই আঠারো হাজার ভাই।
আঠারো হাজার।
এটা খাসি ভাই, খাসি।
খাসি। এই ছাগলটার ওজন কত নেবো ভাই?
ওজন হইব ধরেন বিশ কেজি।
বিশ কেজি। এটা কি জাতের?
এটা ধরেন ফাটনাইয়া।
পাটনাইয়া জাতের। হ্যাঁ। তারপরে ভাইয়ের কাছে আরেকটা ছাগল আছে, এটার দাম কত চান ভাই?
এটার দাম চাইছি ভাই সতেরো হাজার।
সতেরো হাজার। এটা হচ্ছে চাওয়া দাম, বিক্রি দাম
বেচা দাম হইলে চোদ্দ হাজার হলে বেশি নেব, চোদ্দ হলে বেশি নেব।
কত? চোদ্দো হলে বিক্রি হবে। সতেরো দাম চাওয়া দাম আর বিক্রি দাম হচ্ছে চোদ্দো। ওজন কত হইব ভাই? ওজন কত হইব?
এই মতন সতেরো কেজি হইব।
সতেরো কেজি। তারপরে ভাইয়ের কাছে তৃতীয় নম্বর আরেকটি ছাগল আছে। এই ছাগলটা ভাই, এই ছাগলটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাই ভাই সতেরো হাজার,
ভাই সবুজ ভাই এই ছাগলটার দাম সতেরো হাজার চাইতেছে চাওয়া দাম, আর বিক্রি দাম কত ভাই?
বারো হাজার।
বারো হাজার। এটার ওজন কত হইব ভাই? ওজন?
একবারে সস্তা সস্তা, ছশো টাকা কেজি।
হ্যাঁ। এরপরে আমরা দেখতেছি লাল একটা খুবই কালারফুল একটা ছাগল, খুবই কালারফুল একটা ছাগল। এই ছাগলটা ভাই কত চাইতেছেন দাম?
এটার দাম চাই বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এটার ওজন কত?
এটা মতন ধরেন না তিরিশ কেজি
তিরিশ কেজি। তিরিশ কেজি হইব?
লাইফ ওজন, লাইফ ওজন তিরিশ কেজি ভাই, ছশো টাকা কেজি, একবারে লাইফ ছয়শো।
আচ্ছা, তাহলে এটা বিক্রির দাম কত? বিক্রির দাম কত?
চোদ্দ হাজার বেশি নেই।
চোদ্দো চোদ্দো হাজার হলে বিক্রি করবো। তো বাইরে আরেকটা জিনিস আমাদেরকে ইনফর্ম করলো যে ওনারা লাইভ ওয়েটও ছাগল বিক্রি করে।
এ দুইটা আছে ব্যালট বেঙ্গল, একবারে দেশি ব্যালট বেঙ্গল।
লাইভ ওয়েট কত ভাই? লাইভ ওয়েট কত? ছয়শো টাকা লাইভ ওয়েটে বিক্রি করে।
ছয়শো ছয়শো ছয়শো।
আপনারা যদি কেউ লাইভ ওয়েটে ছাগল কিনতে চান সেটাও পারবেন। ওনারা সর্বশেষ সর্বনিম্ন হয়েছে পাঁচশো, সর্বশেষ ওনারা বলে দিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। আর আমি যে নাম্বার দিব ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই লাইভ ওয়েটও ছাগল নিতে পারবেন, যে কোনো অনুষ্ঠানের জন্য অথবা পালার জন্য আপনারা ছাগল নিতে পারবেন। তারপরে সবুজ ভাইয়ের আরও দুটো ছাগল আছে, এগুলো একটু ছোটো। এগুলো কি খাসি?
তোরটা খাসি ভাই, তোরটা খাসি।
এগুলো খাসি। এগুলো হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের, কেন দেশি?
জি জি, দেশি দেশি।
দেশি দেশি। এগুলো কত ভাই?
হ্যাঁ, এটা দাম আছে সাড়ে বারো,
এগুলো এটা এটার দাম এটার দাম কত? সাড়ে বারো। এটার ওজন কত নেবো ভাই?
ষোলো কেজি।
ষোলো কেজি। এটা তো সাড়ে বারো হচ্ছে আপনার চাওয়া দাম, বিক্রি দাম কত ভাই?
আট নয়।
আট নয়শো টাকা কেন, আট নয় হাজার টাকা সরি। আর এই যে আরেকটা আছে, এটা এটা ব্ল্যাক বেঙ্গলের, এটা কত ভাই? এটা কত চাইতেছেন?
এটা দাম তো দশ হাজার,
দশ হাজার চাইতেছে ভাই। আর এটা হচ্ছে চাওয়া দাম। আর বিক্রি দাম কত ভাই?
সাত হাজার।
সাত হাজার। দশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম সাত হাজার। তো কচুয়ার কচুয়া থানার মধ্যে সবচেয়ে জমজমাট এই গরুর আর ছাগলের হাটে আপনারা আসতে পারেন। আমি দেখতেছি যে এখানে ভালো প্রচুর কালেকশন আছে, এখানে ছাগলের কালেকশন আছে। আমি এখনো গরুর হাটে যাই না, দেখি গরুটা কেমন হয়। তো বিশেষ করে আমি দেখলাম যে প্রচুর ছাগলের কালেকশন আছে। আপনারা আশেপাশে যারা আছেন এখান থেকে আসতে পারেন, অথবা আশেপাশে থানা থেকেও আসতে পারেন।
বড় বড় খাসি।